কুরুক্ষেত্রের সতেরোতম দিনে দানবীর অঙ্গরাজ কর্ণের দেহটি মাটিতে পড়েছিল। তবে সেটা কিন্তু কেবলমাত্র অর্জুনের দৈব অস্ত্রের কারণে নয়, অঙ্গরাজ কর্ণের দুর্ভাগ্য এবং তার নিয়তি তার সঙ্গে পরিহাস করেছে। পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই তার জন্মদাত্রী মা তাকে দূরে সরিয়ে দেয়। বড় হতে গুরুর কাছ থেকে পাওয়া শিক্ষা এবং সেই গুরুরই অভিশাপে সঠিক সময়ে সেই শিক্ষারই প্রয়োগ করতে না পারা, যে কবচ এবং কুণ্ডল তার প্রাণ রক্ষা করতে পারত সেটি দানে দিয়ে দেওয়া, এছাড়া বন্ধুত্ব রক্ষা করার কারণে দৈবাস্ত্রের প্রয়োগ সময়ের আগে করে ফেলা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অঙ্গরাজ কর্ণ শুধুমাত্র তিরস্কারই পেয়ে গেছেন। তিরস্কার একজন ব্যক্তির আশাকে নিরাশায় পরিণত করে দিতে পারে। এছাড়া তিরস্কার একজন সাধারণ ব্যক্তিকে দিয়েও এমন কুকর্ম করিয়ে ফেলতে পারে যে কুকর্মের আশা জীবনে সে স্বপ্নেও কল্পনা করতে পারেনি। তবে অঙ্গরাজ কর্ণ এই পৃথিবীর প্রথম ব্যক্তিত্ব নয় যাকে এইরকম তিরস্কারের শিকার হতে হয়েছিল। পুরাণের পাতা উল্টালে আমরা এমন একজন ব্যক্তিত্বের সন্ধান পাই যার কাহিনী শুনলে আপনারা ধর্মকেই প্রশ্ন করতে থাকবেন। সেই ব্যক্তি আর কেউ নন, তিনি হলেন শুক্রাচার্য। হ্যাঁ বন্ধুরা, দৈত্যগুরু শুক্রাচার্য। এই সেই Guru Shukracharya যিনি দেবতাদের গুরু হওয়ার বদলে দৈত্যদের গুরু হওয়া শ্রেয় বলে মনে করেছিলেন। ইনি হলেন সেই শুক্রাচার্য যাকে হারানোর জন্যে ভগবান বিষ্ণুকেও এমন একটি কাজ করতে হয়েছিল যেটা শুনলে হয়তো কিছু সময়ের জন্য আপনিও অবাক হতে পারেন। আসলে শুক্রাচার্যের নিয়তি এবং তার ভাগ্য কখনো তার সঙ্গ দেয়নি, আর এটাই শুক্রাচার্যের জীবনের সবথেকে জনপ্রিয় কাহিনী সৃষ্টি করেছিল। কি কারণে একজন নায়ক খলনায়কে পরিণত হলো, আসুন আজ আমরা এই ভিডিওতে সেই কাহিনী জানার চেষ্টা করব। সো হ্যালো ফ্রেন্ডস, আমি Lokesh Bolchi, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আরও এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি টিপে দিন। এরপর যখনই আমি ভিডিও আপলোড করব সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ছেলেবেলা থেকেই শুক্রাচার্য ছিলেন একজন তেজস্বী এবং বুদ্ধিমান বালক। নিজেকে শিক্ষিত করে তোলার আশায় বাল্য বয়সেই তিনি ঋষি আঙ্গিরসের আশ্রমে গিয়ে হাজির হন। সেই আশ্রমে প্রবেশ করা মাত্রই সে তার সুবুদ্ধিকে কাজে লাগিয়ে নিজের নামটি সবথেকে জ্ঞানীগুণী শিষ্যদের তালিকায় তুলে ধরে। সময়ের সাথে সাথে সে গুরু আঙ্গিরসের থেকে রাজনীতি এবং কূটনীতিবিদ্যায় পারদর্শী হয়ে উঠতে থাকে। এভাবেই সে আশ্রমের একজন প্রিয় শিষ্য হয়ে ওঠে। তবে সেই আশ্রমে শুক্রাচার্যের মতো আরও একজন ভালো শিষ্য ছিল, আর সেই শিষ্যটি হল আঙ্গিরসের নিজের পুত্র বৃহস্পতি।
স্বাভাবিকভাবেই একজন পিতা তার পুত্রের ওপরে একটু বেশি গুরুত্ব দিত বলে শুক্রাচার্যের এই ব্যাপারটি খুব একটা পছন্দ হতো না। সে মনে মনে চিন্তা করত তার সঙ্গে বোধহয় পক্ষপাত করা হচ্ছে। একদিন এই সংখ্যা নিয়ে বালক শুক্রাচার্য অঙ্গিরসের কাছে যায়। তার সংখ্যা সে অঙ্গিরসের কাছে গিয়ে বলে। সবকিছু শোনার পর গুরু অঙ্গিরস বলেন যে তুমি আমার শিষ্য হয়ে আমার ওপর এই পক্ষপাতের অভিযোগ করছো? আমার কাছে সমস্ত শিষ্যরাই এক সমান, সে হতে পারে আমার ছেলে। তবে সেই থেকেই শুক্রাচার্যের মনে একটা ঈর্ষার বীজ বপন হয়। নিজের শিক্ষাগুরুর মুখ থেকে এই কথা শোনার পরেও শুক্রাচার্যের মন মানতে চাইল না। তাই শুক্রাচার্য সেই আশ্রম ছেড়ে চলে গেলেন। অঙ্গিরসের আশ্রম ত্যাগ করার পর শুক্রাচার্য ঘুরতে ঘুরতে একদিন পৌঁছে যায় সেই সময়কার আরও একজন বিখ্যাত গুরু ঋষি গৌতমের কাছে। ঋষি গৌতম শুক্রাচার্যকে তার কাছে আশ্রয় দেয় এবং দিনের পর দিন তাকে বিভিন্ন জ্ঞানে জ্ঞানী করে তুলতে থাকে। এভাবেই শুক্রাচার্য সময়ের সাথে সাথে বিভিন্ন জ্ঞানে মহাজ্ঞানী হয়ে ওঠেন। বড় হতে হতে সে একদিন মহান জ্ঞানী ঋষিতে পরিণত হয়। পরবর্তীকালে শুক্রাচার্যের দেখা হয় ঋষি অঙ্গিরসের পুত্র বৃহস্পতির সাথে। আরও একবার শুক্রাচার্য পক্ষপাতের সম্মুখীন হন। আর ঠিক তখনই সে মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলে এই পক্ষপাত সে কোনোভাবেই হতে দেবে না। আসলে যখন শুক্রাচার্য জানতে পারে যে বৃহস্পতি দেবতাদের গুরু হয়ে গেছে, যার কারণে অসুরেরা বারবার দেবতাদের কাছে পরাস্ত হচ্ছে, তখন এই ব্যাপারটি শুক্রাচার্যের ভীষণই অবাক লাগে। সে ভাবতে থাকে অসুরদের সঙ্গ দেওয়ার মতো কেউ নেই। এবার ছোটবেলায় সেই পক্ষপাতের কথা শুক্রাচার্যের আবার মনে পড়ে যায়। তখন সে সিদ্ধান্ত নিয়ে নেয় যে সে অসুরদের গুরু হবে এবং অসুরদের সঙ্গ দেবে। এভাবেই একদিন শুক্রাচার্য হয়ে ওঠেন daityaguru shukracharya. এখন তিনি দৈত্যদের গুরু হয়ে উঠেছেন ঠিকই, তবুও দেবতারা তাদের দৈব শক্তির কারণে অসুরদের ওপরে ভারী পড়ে যাচ্ছে। এ সমস্ত দেখে দৈত্যগুরু শুক্রাচার্য সঞ্জীবনী বিদ্যা লাভের সিদ্ধান্ত নেন। সঞ্জীবনী বিদ্যা হলো এমন একটি বিদ্যা, যদি এই বিদ্যা daityaguru shukracharya লাভ করতে পারেন তাহলে যে কোনো অসুরকে তিনি পুনর্জীবিত করতে পারবেন। তো তাই তিনি সঞ্জীবনী বিদ্যা লাভের আশায় বনে চলে যান ভগবান শিবের আরাধনা করার জন্যে। তিনি তার দৈবশক্তি প্রয়োগ করে গাছের নিচে আগুন জ্বালায় এবং সেই আগুনের ওপর অর্থাৎ গাছের ডালের ওপরে উল্টো করে ঝুলে সেই আগুনের ধোঁয়া যাতে তার চোখ পর্যন্ত পৌঁছতে পারে, এতে তার তপস্যা আরও কঠিনতম হয়ে ওঠে। এরপর দিনের পর সপ্তাহ, সপ্তাহের পর মাস পার হয়ে যেতে থাকে। তিনি তার তপস্যা এইভাবেই চালিয়ে যান। শুক্রাচার্যের দৃঢ় সংকল্প এবং কঠোর তপস্যা দেখে দেবরাজ ইন্দ্র ঘাবড়ে যায়। তিনি শুক্রাচার্যের এই তপস্যাকে ভঙ্গ করার অনেকভাবে চেষ্টা করেন, কিন্তু হাজারো চেষ্টা করে শুক্রাচার্যের এই কঠোর তপস্যা ভঙ্গ করা সম্ভব হয় না। এরপর দেবরাজ ইন্দ্র তার কন্যা জয়ন্তীকে শুক্রাচার্যের তপস্যা ভঙ্গ করার জন্য পাঠিয়ে দেয়। জয়ন্তী শুক্রাচার্যের তপস্যা স্থানে এসে সেই আগুনে লঙ্কা ঢেলে দেয়। এতে করে বাতাস ঝাঁঝালো হয়ে ওঠে, কিন্তু তবুও শুক্রাচার্য সেই কঠিন তপস্যা চালিয়েই যেতে থাকেন। একটা সময় শুক্রাচার্যের নাক মুখ দিয়ে রক্ত বেরোতে থাকে, কিন্তু শুক্রাচার্য দৃঢ় মনোভাব নিয়ে তার তপস্যা চালিয়ে যেতে থাকেন। তার এই ভক্তি দেখে ভগবান শিব সেখানে এসে প্রকট হন।
এবং ভগবান শিব শুক্রাচার্যকে সঞ্জীবনী মন্ত্র শিখিয়ে দেন। দেবরাজ ইন্দ্রের কন্যা জয়ন্তী শুক্রাচার্যের এই কঠোর তপস্যা দেখে শুক্রাচার্যের প্রেমে পড়ে যান। সে বুঝতে পারে তার পিতা ইন্দ্রদেব শুক্রাচার্যের সঙ্গে অন্যায় করেছে। জয়ন্তী শুক্রাচার্যকে তাকে বিবাহের প্রস্তাব দেন। দৈত্যগুরু শুক্রাচার্য জয়ন্তীর এই প্রস্তাব স্বীকার করেন। এভাবেই দেবতার এক কন্যার দৈত্যগুরুর সঙ্গে বিবাহ সম্পন্ন হয়। কিন্তু এখন দৈত্যগুরু শুক্রাচার্য সঞ্জীবনী মন্ত্র পেয়ে গেছিলেন। এই সুযোগে সমস্ত অসুর জাতি মিলে স্বর্গরাজ্য আক্রমণ করে। কোনো অসুর মারা গেলে শুক্রাচার্য তাকে আবার পুনর্জীবিত করে দিত। স্বর্গের দেবতারা অসুর কুলের সঙ্গে আর পেরে উঠছিল না। ফলে তারা ত্রাহিমাম ত্রাহিমাম করতে করতে ভগবান বিষ্ণুর কাছে গিয়ে পৌঁছায়। তো ভগবান বিষ্ণু যখন নিজের কাঁধে সমস্ত দায়িত্ব তুলে নেন তখন আর অসুর জাতি কি করতে পারবে? ভগবান শ্রীবিষ্ণু রুদ্র রূপ দেখে সমস্ত অসুর জাতি সেখান থেকে পালিয়ে যেতে থাকে এবং তাদের পেছনে ধাওয়া করতে থাকে দেবরাজ ইন্দ্রসহ সমস্ত দেবতারা। পথে শুক্রাচার্যের মাতা কাবিয়া মাতার আশ্রম চোখে পড়ে। সমস্ত অসুরেরা শুক্রাচার্যের মাতার আশ্রমে গিয়ে সাহায্য চায়। সেখানে গিয়ে বলে, হে মাতা, আপনি আমাদের গুরুর মাতা, আপনিই আমাদের রক্ষা করতে পারেন। তো মাতা কাবিয়া দেখতে পান সমস্ত দেবতারা অসুরদের ধাওয়া করে আশ্রম পর্যন্ত এসে পৌঁছেছে। তখন তিনি সমস্ত দেবতাদের আশ্রম ছেড়ে চলে যেতে বলেন। তিনি দেবতাদের উদ্দেশ্যে বলেন, এই অসুরেরা এখন আমার স্মরণে রয়েছে, এদের প্রাণ রক্ষা করা আমার কর্তব্য। তবুও দেবরাজ ইন্দ্র মাতা কাভিয়ার কোনো কথা না শুনে অসুরদের ওপরে আক্রমণ করতে উদ্যত হয়। এরপর কাবিয়া মাতা দেবরাজ ইন্দ্র সহ সমস্ত দেবতাদের বন্দী করেন। বন্দী অবস্থায় দেবরাজ ইন্দ্র ভগবান বিষ্ণুকে স্মরণ করতে থাকেন এবং বলতে থাকেন, হে ভগবান বিষ্ণু, আপনি এই মহিলার বধ করে দিন, কারণ এই মহিলা অধর্মের সঙ্গ দিচ্ছে। ভগবান বিষ্ণু সেখানে পৌঁছান এবং মাতা কাবিয়াকে অনুরোধ করেন যে আপনি অসুরদের সঙ্গ দেবেন না। কিন্তু মাতা কাবিয়া ভগবান বিষ্ণুর কোনো কথা শুনতে রাজি নয়। এরপর দেবরাজ ইন্দ্র ভগবান বিষ্ণুকে বারবার ওস্কানোর ফলে ভগবান বিষ্ণু এমন একটি কাজ করেন যাতে করে দৈত্যগুরু শুক্রাচার্য আজীবনের জন্য ভগবান বিষ্ণুকে তার শত্রু মনে করেন। ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্রের দ্বারা মাতা কাভিয়ার গলা কেটে দেয় এবং সমস্ত দেবতাদের সেখান থেকে উদ্ধার করে নিয়ে যান। এইভাবেই এই যুদ্ধ সমাপ্ত হয়। এরপর অসুর এবং স্বর্গের দেবতাদের মধ্যে আরও বেশ কয়েকবার যুদ্ধ হয়, কিন্তু প্রত্যেকবারই অসুরদের পাল্লা দেবতাদের ওপরে ভারী পড়ে যায় এবং দেবতাদের পরাস্ত করতে থাকে। এরপর সমস্ত দেবতাগণ দেবগুরু বৃহস্পতির কাছে ছুটে যান। দেবগুরু বৃহস্পতি একটি চাল চালেন। তিনি প্রেমকে হাতিয়ার বানিয়ে দৈত্যগুরু শুক্রাচার্যের কাছ থেকে সঞ্জীবনী মন্ত্র আদায় করার চেষ্টা করেন। দেবগুরু বৃহস্পতি তার ছেলে কচকে শুক্রাচার্যের কাছে পাঠান এবং তাকে বলেন যে যে করেই হোক তুমি শুক্রাচার্যের কাছ থেকে সঞ্জীবনী মন্ত্র শিখে আসো। কচকে বলা হয়েছিল সে সবার প্রথমে দৈত্যগুরু শুক্রাচার্যের কন্যা দেবযানীর মন জয় করবে। আসলে শুক্রাচার্য তার একমাত্র কন্যাকে ভীষণ ভালোবাসত, তার কোনো কথা তিনি ফেলতে পারতেন না। তো সেই মতো কচ দৈত্যগুরু শুক্রাচার্যের আশ্রমে পৌঁছে যান এবং দেবযানীকে তার জালে ফাঁসাতে চেষ্টা করেন। ধীরে ধীরে দেবযানীও কচকে ভালোবেসে ফেলে। এরপর দেবযানী তার পিতাকে অনুরোধ করে সে যেন কচকে তার শিষ্য বানিয়ে নেয়। শুক্রাচার্য তার মেয়ের কথা মতো কচকে শিষ্য বানিয়ে নেয়।
কিন্তু অসুরেরা এই ব্যাপারটি একেবারেই সহ্য করতে পারছিল না। তারা বেশ কয়েকবার কচকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু অসুরেরা যতবার কচকে হত্যা করে ততবারই শুক্রাচার্য সঞ্জীবনীর প্রয়োগ করে কচকে জীবিত করে তোলে। এরপর আরও একবার অসুরেরা কচকে হত্যা করে, কিন্তু এইবার শুক্রাচার্য আর জানতেই পারে না। কচকে হত্যা করে অসুরেরা তার দেহটাকে একেবারে পুড়িয়ে ছাই করে দেয় এবং সেই ছাইগুলো মদের সঙ্গে মিশিয়ে পান করতে যাবে, তখনই হঠাৎ শুক্রাচার্য সেখানে এসে হাজির হন এবং অসুরদের থেকে সেই মদের পাত্র কেড়ে নিয়ে শুক্রাচার্য নিজেই পান করেন। এভাবে কচ শুক্রাচার্যের পেটে চলে যায়। শুক্রাচার্য এবারও কিন্তু সঞ্জীবনী মন্ত্র প্রয়োগ করে কচকে জীবিত করতে পারত, তবে এখানে সমস্যাটা হলো তিনি নিজেই মারা যাবেন। এবার শুক্রাচার্য ভীষণই অবাক করার মতো একটি কাজ করলেন। এবার কচকে তিনি তার পেটের মধ্যেই সঞ্জীবনী মন্ত্র শেখাতে শুরু করলেন। পেটের মধ্যে থেকে কচ সঞ্জীবনী মন্ত্র শিখে গুরুর পেট ফেরে বাইরে বেরিয়ে আসেন। কচ বাইরে এসে তার গুরু শুক্রাচার্যকে মৃত সঞ্জীবনী মন্ত্র পাঠ করে জীবিত করে তোলেন। এইভাবে করেই কচ মৃত সঞ্জীবনী মন্ত্র শিখে যায়। এরপর একদিন কচ চুপচাপ কাউকে কিছু না জানিয়েই দেবলোকের উদ্দেশ্যে রওনা দেয়। তবে দেবযানী কচকে যেতে কিন্তু দেখে ফেলেছিল। এরপর দেবযানী কচকে তাকে বিবাহ করার প্রস্তাব জানায়, কিন্তু কচ দেবযানীকে এবার অন্য কথা বলে। কচ দেবযানীকে বলে, আমি তোমাকে নিজের বোনের মতো দেখি, কারণ তুমি আমার গুরুর কন্যা, এই কারণে আমি তোমাকে কোনোভাবেই বিবাহ করতে পারি না। কচের মুখে এই ধরনের কথা শুনে দেবযানীর মন ভেঙে যায়। দেবযানীর আর বুঝতে বাকি থাকে না এতদিন ধরে কচ তাকে ব্যবহার করে মৃত সঞ্জীবনী মন্ত্র শেখার আশায় এখানে এসেছিল। এরপর দেবযানী কচকে অভিশাপ দেয়, যাও তোমাকে আমি অভিশাপ দিলাম, যখন তোমার সব থেকে বেশি দরকার হবে এই মন্ত্রের, তখন তুমি এই মন্ত্র ভুলে যাবে। এরপর হলোও তাই, যখন দেবতা এবং দৈত্যদের যুদ্ধে কিছু দেবতা মারা যায়, তখন কচ মৃত সঞ্জীবনী মন্ত্র পাঠ করে সেই দেবতাদের বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তখনই সে মন্ত্র ভুলে যায়। ছলনা করে পাওয়া বিদ্যা দরকারের সময় কোনো কাজেই আসে না। আর আপনারা জানলে হয়তো অবাক হবেন, শুধুমাত্র অসুরেরাই কিন্তু শুক্রাচার্যের শিষ্য নয়, একটা সময় পিতামহ ভীষ্ম এই শুক্রাচার্যের শিষ্য ছিলেন। বন্ধুরা, এই কাহিনীটির মাধ্যমে আমাদের কাছে একটা জিনিস কিন্তু পরিষ্কার হয়ে যায়, ছল বা ছলনা শুধুমাত্র যে দৈত্যরাই করেছে বা অসুরেরা করেছে তা কিন্তু নয়, দেবতারাও করেছে দৈত্যদের সঙ্গে। এ ব্যাপারে আপনাদের মতামত কি সেটি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি টিপে দিন। আগামী দিনে আপলোড করা সমস্ত ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। নমস্কার।